নমস্কার, আমি কৌশিক আচার্য্য। আজ আমি বলবো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার প্রোগ্রাম মানে আপনারা জানেন যে নতুন করে কিছু শিখতে পারবেন, নতুন কিছু টোটকা পাবেন। আজকে খাতা পেন নিয়ে বসুন, কিছু স্পেশাল টোটকা বলবো। তিন থেকে চারটে টোটকা নিয়ে এসেছি, কিছু টোটকা বলবো। প্রোগ্রাম শুরু করার প্রথমেই বলবো, মানুষের জীবন পরিবর্তন করে দুটো জিনিস, এক ধর্ম আর এক হচ্ছে অর্থ। যদি আপনার কাছে অর্থ থাকে তো আপনার জীবন পরিবর্তন হবে, যদি আপনার কাছে ধর্ম থাকে তো আপনার জীবন পরিবর্তন হবে। দুটো জিনিসে মানুষের জীবন পরিবর্তন হয়। এই দুটো জিনিস না থাকলে মানুষের জীবন পরিবর্তন হবে না। এবার আপনি ঠিক করুন, আপনার জীবনটাকে অর্থ দিয়ে পরিবর্তন করবেন, জীবনটা পরিবর্তন দরকার, আপনার জীবনটা তো পরিবর্তন দরকার। এবার আপনি ঠিক করুন যে আপনার জীবনটাকে আপনি অর্থ দিয়ে পরিবর্তন করবেন না ধর্ম দিয়ে পরিবর্তন করবেন। জীবনে যে কোনো কিছু, যে কোনো সুখ শান্তি পেতে গেলে, মনের মানুষকে কাছে পেতে গেলেও কিন্তু আপনার পকেটে অর্থ থাকতে হবে। যেহেতু আজকে প্রোগ্রামটা অর্থ নিয়ে এবং ধর্ম নিয়ে, অর্থ নিয়ে আমি বিষয়টা বলবো যে এই অর্থ মানুষের জীবনে কতটা ইম্পর্টেন্ট এবং এই ধর্ম, এই যে আপনি ধর্মীয়ভাবে কি কি করলে আপনার জীবনে ভালো হবে, জীবনটাকে একটা পরিবর্তন দরকার। আমার প্রোগ্রামের নাম কি? আমার প্রোগ্রামের নাম উজ্জ্বল ভবিষ্যৎ, যাতে আমি আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারি, সুন্দর করতে পারি। আপনার ভবিষ্যৎটাকে সুন্দরভাবে উজ্জ্বল করার জন্য, সুন্দরভাবে সাকসেস করার জন্য কিন্তু আমি এই প্রোগ্রামটা করছি। আমি এই প্রোগ্রামটা আজকে রেকর্ডিং করছি আপনাদের সকলের সামনে। ফোন ইন লাইভ প্রোগ্রাম, লাইভেও অনেকে ফোন করবে, আপনারা দেখবেন। কিন্তু বিশেষ করে যে বিষয়টা আজকে না বললে নয়, যে সেটা হচ্ছে কি জীবনে পরিবর্তন দরকার, সেই পরিবর্তনটা আপনি কিভাবে পাচ্ছেন। আমি বারবার করে একটা কথা বলি, আমার প্রোগ্রাম কেন দেখবেন, একটু দু মিনিট মন দিয়ে শুনুন, বুঝতে পারবেন কেন প্রোগ্রাম দেখবেন। আমার প্রতিটা প্রোগ্রাম মানে নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। আজকে অনেক মায়েরা প্রোগ্রাম দেখছে, আমি প্রথমে মায়েদের বিষয় নিয়ে যাই, একটা টিপস দেবো। লিপস্টিক এখন না কে না কে ইউজ করে, লিপস্টিক সবাই ইউজ করে, ঠোঁটের উপরে লিপস্টিক দেন, দেন তো, হ্যাঁ কি না? এটা লজ্জার কোনো ব্যাপার নাই, প্রচুর মায়েরা দেন। এখন ষাট বছর একজন বৃদ্ধা মাসিমাও বা ঠাকুমাও কিন্তু লিপস্টিক দেন। কিন্তু আপনি কি জানেন যে কোন কালারের লিপস্টিকটা আপনার জীবনটার পরিবর্তন করবে, আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাবে? কোন কালারের লিপস্টিকটা আপনি লিপস্টিক ইউজ করলে আপনার জীবনের পরিবর্তন ঘটবে? খুব ইন্টারেস্টিং না? প্রচুর মায়েদের জানা দরকার যে কোন কালারের লিপস্টিকটা আপনার জন্য শুভ, আপনার জন্য ভালো। এটা লুকিয়ে আছে সম্পূর্ণ আপনার নিজের মধ্যেই সেই কালার। কি করে কালার লুকিয়ে আছে, বেশি কথা বাড়াবো না, শুরুতেই আমি বলে দেবো। আপনার হাত দেখছেন, মহিলারা একমাত্র বাম হাত নেবেন, ঠিক উপরের যে কটটা দেখতে পাচ্ছেন, এই উপরের কটটাকে জোর করে চেপে ধরুন, জোর করে ধরুন, সবাই ধরুন। এই বাম হাতের উপরের কটটা, উপরের আঙুলের ছোট্ট মাথাটা জোর করে চেপে ধরুন।
চেপে ধরবেন আপনি ষাট সেকেন্ড, মানে এক মিনিট চেপে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনি দেখবেন একটা কালার তৈরি হচ্ছে। এক মিনিট পুরো দরকারও নেই, আপনি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হলে হবে। দেখবেন একটা কালার তৈরি হচ্ছে। এই যে কালারটা তৈরি হচ্ছে, এই কালারটা আপনার জন্য ন্যাচারাল কালার। আপনি এই কালারের লিপস্টিকটাকে নিয়ে আপনি নিজে ইউজ করুন, দেখুন তো আপনার কত সুন্দর লাগছে, অনেক ভালো লাগবে। এবং এটা শাস্ত্রজ্ঞ কারণ রয়েছে, শাস্ত্রজ্ঞ ব্যাখ্যা রয়েছে। যদি আপনি লিপস্টিকের দোকানে গিয়ে বলবেন, হাতটাকে এরকম করবেন, কালারটাকে দেখাবেন, বলবেন আমাকে এই কালারের উপরে দাও তুমি খুঁজে, দেখবেন ওরা বিক্রি করবে, তোরা ঠিক খুঁজে আপনাকে দেবে। আপনার স্কিন অনুযায়ী, আপনার স্কিন টোন অনুযায়ী, আপনার শরীর অনুযায়ী আপনার সঙ্গে ম্যাচ করে যাবে। দেখবেন এটা আপনার ক্ষেত্রে ভালো লাগবে। এবং এর সঙ্গে কিন্তু গ্রহও ব্যালেন্স হবে, এই কালারে কিন্তু গ্রহ ব্যালেন্স হয়। দেখবেন আপনার জীবনেও কিন্তু উন্নতি হচ্ছে। আমি আজকে প্রোগ্রাম কি করছি, হয় অর্থ দিয়ে জীবন পরিবর্তন করার, নাহলে ধর্ম দিয়ে। ধর্ম দিয়ে আমি ধর্মীয় বিষয় আলোচনা করছি, হয় অর্থ দিয়ে নাহলে ধর্মীয় ধর্ম দিয়ে। অর্থাৎ এই দুটো বিষয় আপনাকে রাস্তা আমি দেখাবো। দেখুন খুব বাস্তব কথা বলি, যদি আপনার কাছে অর্থ না থাকে না, জীবনে কেউ মূল্য দেবে না। আমি বলবো নিজেকে শক্তিশালী করুন। কি করে করবেন? আমি যদি আপনাকে বলি, আচ্ছা আপনি রেস্টুরেন্টে খেতে যাবেন, আপনি রেস্টুরেন্টে কোথাও খেতে যাবেন, কোথাও রেস্তোরাঁয় খেতে যাবেন, কাকে নিয়ে যাবেন? আপনি বলবেন আমার দুটো বন্ধুকে। প্রশ্ন আমি আপনাদেরকে তো প্রশ্ন করছি, বলুন তো কাকে নিয়ে যাবেন? কেউ ভাবছেন বন্ধুকে নিয়ে যাব, কেউ ভাবছেন গার্লফ্রেন্ডকে নিয়ে যাব, কেউ ভাবছেন একে নিয়ে যাবো, রাম শ্যাম যদু মধু, তারপরে সোনালি ছন্দা মধু ছন্দা সুগন্ধা, অনেক রকম নাম আছে, তাকে নিয়ে যাবেন। আমি বলবো না, আপনি মানুষ সেই শক্তিশালী হয় যে একা নিজে বসে খাওয়া প্র্যাকটিস করতে পারে, যে একা থাকতে পারবে। আপনি যদি একা কোনো রেস্টুরেন্টে বসে, ভালো নামি কোনো রেস্তোরাঁ, নামি ফাইভ স্টার কোনো রেস্তোরাঁয় যদি একা বসে খেতে পারেন, ভাববেন মানসিকভাবে আপনি শক্তিশালী হচ্ছেন। এই মানসিকভাবে শক্তিশালী হন একটাই কারণ হতে বলছি, আপনাকে স্বার্থপরতার মতো খেতে বলছি না। তার কারণ আপনি যদি শক্তিশালী হন তো আপনার জীবনে অর্থ আসবে। যদি আপনি শক্তিশালী না হন আপনার জীবনে অর্থ আসবে না। যদি আপনি চান আপনার জীবনে পরিবর্তন করা দরকার, অর্থ ইনকাম করুন। আপনি অর্থ ইনকাম করবেন তো পরিবর্তন আসবে আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্ট। একটা খুব বাস্তব কথা বলি, যদি কাছে অর্থ থাকে না তাহলে প্রচুর বন্ধু পাবেন, প্রচুর মানুষ কাছে পাবেন। অর্থ না থাকলে কাউকে পাবেন না, কাউকে পাবেন না অর্থ না থাকলে। আগে জীবনে অর্থটাকে আনার ব্যবস্থা করুন। আমি বলছি কৌশিক আচার্য্য, আপনার জীবনে পরিবর্তন হবে, আমি কথা দিচ্ছি, হবে পরিবর্তন। আপনি চেষ্টা করছেন জীবনে উন্নতি করতে পারছেন না, সাকসেস। আমি কৌশিক আচার্য্য, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে বহু মানুষ তার জীবনে পরিবর্তন ঘটিয়েছে। আপনিও আপনার জীবনে পরিবর্তন ঘটাবেন।
অলরেডি ফোন ঢুকে গেছে। আপনিও যদি চান আপনার জীবনে পরিবর্তন করতে, আমি বলবো একবার যোগাযোগ করুন, একবার একবার, ছুটতে হবে না বারবার। বহু মানুষ রয়েছেন, ফোন করেন, কান্নাকাটি করেন, করে বলেন যে আমি এর কাছে গেছি, তার কাছে গেছি, কোনো পরিবর্তন পাইনি। আমি আপনাকে বলবো, ভাবুন আমার ভিজিটটাকে আপনি জলে দিচ্ছেন, জলে ফেলে দিচ্ছেন আমার ভিজিটটা। ভিজিটটাকে জলে দিয়ে একবার আমার সঙ্গে কথা বলুন, আমার চেম্বারে দেখা করুন, কথা বলে দেখুন, অন্যদের থেকে আমার পার্থক্য বুঝতে পারবেন। আমার কাছে দাদা সমস্যা বলতে হয় না, সমস্যা আমি বলবো। জ্যোতিষটা জানি, জ্যোতিষ দিয়ে বিচার করতে পারি। আজকে বহু মানুষ রয়েছেন কেঁদে ফেলেন, দুঃখের মধ্যে থাকেন, লাভ সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, কিন্তু অসময় তো কেঁদে লাভ হয় না। তাহলে আজকে একটা কান্নার ঘটনা বলি। তার স্ত্রী মারা যাওয়ার পরে সে নিজে বুঝতে পারছে যে সে তার স্ত্রীর সঙ্গে ব্যবহারগুলো খুব বাজে ব্যবহার করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে যে ব্যবহারগুলো করেছে। গতকালই আমার চেম্বারে একজন এসেছিল, তিনি বিবাহের পরে ডিভোর্স হয়ে গেছে। তার আগের হাজবেন্ডকে সে বিবাহ করেনি, সে মানে যার সঙ্গে প্রেম করতো তাকে বিবাহ করেনি, যাকে বিবাহ করেছিল অর্থ ছিল বিবাহ করেছে, কিন্তু বেশি দিন সংসার টেকেনি। আজকে সে আমাকে কাল গতকাল এসে আমাকে বলল যে আমি অন্যায় করেছি, আজকে যাকে আমি আগে প্রেম করতাম, ভালোবাসতাম, তার জীবনে প্রচুর উন্নতি সে এখন করেছে, আমি তাকে বিবাহ করিনি, তার জীবনে অর্থ ছিল না বলে তাকে বিবাহ করিনি, কিন্তু আজকে তার জীবনে প্রচুর উন্নতি। যাকে দেখেছিলাম পরিবার থেকে যাকে দেখে দিয়েছিল, ছেলে চাকরি করে, কিন্তু সেই আমার সঙ্গে বেইমানি করলো, আমাদের সেপারেশন হয়ে গেছে। ভালো করে বুঝবেন, অর্থাৎ তিনি কিন্তু সময় থাকতে সময়ের মর্ম বোঝেননি। আমি বলবো আজকে ভালো বাঁচতে চাইলে সময় থাকতে ভালোবাসুন, অসময় ভালোবেসে লাভ নেই। তাজমহল বানিয়েছিল কার জন্য? মমতাজের জন্য। সেই তাজমহল পুরো পৃথিবী দেখছে, পুরো পৃথিবীর মানুষ তাজমহল দেখছে, কিন্তু মমতাজ কি দেখে যেতে পারলো তাজমহল যার উদ্দেশ্যে বানালো? পারেনি। ইতিহাস বলছে পারেনি। সময় থাকতে সময়টাকে গুরুত্ব দিন। ঠিক সেরকমই এটা প্রেম বিষয়ের যেমন উদাহরণ দিলাম, ঠিক আমি স্টুডেন্টদের ক্ষেত্রেও বলবো যে সময় এখনো তোমার হাতে আছে, তুমি উন্নতি করতে পারবে, তোমার জীবনে উন্নতি রাস্তা আছে, তুমি হান্ড্রেড পার্সেন্ট উন্নতি করতে পারবে, পারবেই, হান্ড্রেড পার্সেন্ট তোমার জীবনে উন্নতি হবে। একবার এসো, একবার এসো, যোগাযোগ করো, তোমার জীবনে পরিবর্তন আমি করে দেখাবো।
লাইভে বসে বলছি, একবার এসে যোগাযোগ করো, হবেই পরিবর্তন, হবেই, আমি করতে পারি। আজকে বহু মানুষ ভারতবর্ষের বহু রাজ্য থেকে আমাকে ফোন করে, আজকে পৃথিবীর বহু দেশ থেকে, বহু কান্ট্রি থেকে আমাকে ফোন করে, অনলাইনে কনসাল্ট করে। কেন করে? আমার টোটকা তারা বলে, ফোন করে বলে আপনার টোটকা করে পরিবর্তন পেয়েছি, আপনিও পাবেন। আমি বলছি কৌশিক আচার্য্য, আপনি পাবেন পরিবর্তন, আপনার জীবনে হবে পরিবর্তন, একবার যোগাযোগ করতে হবে। আজকে বহু মানুষ টোটকা করে পরিবর্তন পাচ্ছে, আপনিও পাবেন টোটকা করে। যেখানে আমার টোটকায় পরিবর্তন হচ্ছে না, আমি বলছি একবার যোগাযোগ করবেন। যত বড় প্রবলেম থাকুক একবার ট্রাই করে আমাকে দেখবেন যে পারছি কিনা, হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি জানি আপনাকে সুখে রাখার ওষুধ, আমি জানি হবে, আপনার জীবনে পরিবর্তন, আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, আপনি সুখী হতে পারবেন। আজকে সুখী হওয়া নিয়ে অর্থ মানুষের জীবনে প্রচুর পরিমাণে দরকার, কারণ অর্থ না থাকলে কেউ গুরুত্ব দেবে না। আজকে মানুষের জীবনে, অর্থশালী মানুষের জীবনে এমন পরিস্থিতি আসে যে আপনি চুপ থাকবেন, যদি আপনার পকেটে অর্থ থাকে না, আপনি চুপ করে বসে থাকবেন, আপনার টাকা আপনার হয়ে কথা বলে দেবে। টাকার এত পাওয়ার, টাকার এত ক্ষমতা। আপনি চাইছেন উন্নতি করতে, কিন্তু উন্নতি হচ্ছে না। আপনি চাইছেন ইনকাম করতে, কিন্তু হচ্ছে না ইনকাম। একবার আসুন, বারবার নয়। আপনার ইনকাম কেন হচ্ছে না, কেন হবে না? আপনিও মানুষ, আমিও মানুষ। আজকে আপনি উন্নতি করতে পারছেন না, আপনার পাশের বাড়ি আপনার থেকে কম পরিশ্রম করছে, সে পারছে। আরে দাদা, আপনি কেন পারবেন না উন্নতি করতে? নিশ্চয়ই তার গ্রহগত পরিস্থিতি আপনার গ্রহগত পরিস্থিতি এক নয়। এই গ্রহ বিষয় নিয়ে আলোচনা করব, খুব জলজ্যান্ত একজন সুপারস্টারকে নিয়ে উদাহরণ দেব আমি। আসছি, তার আগে ফোনটা নেব, একটা সুন্দর অর্থের টোটকা দেবো। দেখে নি কে লাইন রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি শীতের মধ্যে থেকে বলছি।
স্মৃতির মোড় থেকে বলছেন?
হ্যাঁ।
ও, তাহলে তো আমার কাছেই, দমদমেই। যাই হোক, বলুন কার বিষয় জানবেন?
হ্যাঁ, আমার ছেলের বিষয়ে জানবো।
ছেলের বিষয় জানবেন। ছেলের ডেট অফ বার্থ কি আছে?
ছেলের ডেট অফ বার্থ আট দশ দু হাজার দুই।
আট দশ দু হাজার দুই। একটা আপনি ইয়ে বলুন, ফলের নাম বলুন।
হ্যাঁ।
ফলের নাম, ফ্রুট, ফ্রুট, ফলের নাম।
ফলের নাম আপেল।
হ্যাঁ, ফুলের নাম?
ফুলের নাম হচ্ছে জবা ফুল।
এক থেকে তিনের মধ্যে একটা সংখ্যা।
এক থেকে তিন।
হ্যাঁ, এক থেকে তিন, এক থেকে দশের মধ্যে, দশের মধ্যে।
দুই। দশের মধ্যে পাঁচ।
হুম, পাঁচ। জন্মের সময় বলবেন ছেলের।
জন্ম সময় তিনটে একান্ন।
বিকাল তিনটে একান্ন। কদিন ধরে প্রোগ্রাম দেখছেন?
আমি অনেক দিন ধরেই দেখছি আপনার প্রোগ্রাম।
বাহ, অনেক দিন ধরে দেখছেন। আহ কোথা থেকে প্রোগ্রাম দেখছেন? কোথা থেকে?
আমি দেখছি ফ্রেন্ডস টিভি থেকে, পঁচিশে বিষয়।
ফ্রেন্ডস টিভি থেকে দেখছেন। ফ্রেন্ডস টিভি থেকে আমার টোটকাগুলো করেন?
হ্যাঁ, করে উপকারও পেয়েছি।
বা thank you, thank you. আমার যারা আমার প্রোগ্রাম আজকে নতুন দেখছেন আপনাদের জন্য বলবো, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন কৌশিক আচার্য ভিডিও, ইউটিউব কিংবা ফেসবুকে সার্চ করবেন কৌশিক আচার্য ভিডিও। আমি প্রতি বুধবার, প্রতি শনিবার, প্রতি সোমবার রাত দশটায় লাইভে আসি।
হ্যাঁ।
আজকে যেমন অনেকে ইউটিউব ফেসবুক থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আমি রাত দশটায় লাইভে আসি, আমাকে লাইভে পাবেন এবং আমার টোটকা ইউটিউব ফেসবুকে অনেক ছোট ছোট টোটকা দেওয়া রয়েছে, টোটকাগুলো করবেন।
হ্যাঁ।
শুনুন, আপনার ছেলে যেটা পাচ্ছি, আপনার ছেলের কর্মের জায়গা প্রবলেম দেখতে পাচ্ছি, ওর কিন্তু মাথা গরম বিষয়টা হয়ে যাবে, জেদ এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে হবে, কিন্তু ওর জীবনে উন্নতির জায়গা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো রয়েছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
অর্থ ওর কারণে নষ্ট আপনাদের ভুল জায়গায় হবে। কেরিয়ার জীবনে উন্নতির ক্ষেত্রে বাধা রয়েছে, ওকে নিয়ে একটু মানসিক চিন্তার মধ্যে থাকবেন। ওর বন্ধু বান্ধব সঙ্গ ভালো নয়, ওকে নিয়ে কি চিন্তার মধ্যে রয়েছেন এত?
এখন ওই কর্ম নিয়েই চিন্তার মধ্যে আছি আর কি।
আপনি কি আমাকে ফোন করে বলেছেন যে আমি কর্মজীবন নিয়ে ফোন করেছি?
না না, আমি কিছুই বলিনি।
তাহলে আমি কি করে বললাম?
আমি তো শুধু ডেট অফ বার্থ আপনাকে দিয়েছি।
তাহলে কি বিশ্বাস হচ্ছে?
অবশ্যই আপনার প্রোগ্রামটা আমি দেখি।
একদম একদম, আমি এরকমই ঠিক প্রতিটা মানুষকে আমার চেম্বারে আসলে জ্যোতিষটা জানি বলে বলি, চেম্বারে আসলে আমাকে সমস্যা বলতে হয় না, সমস্যা আমি বলবো।
হ্যাঁ।
শুনুন, আপনার ছেলের কর্মজীবনের জন্য একটা টোটকা আমি এক্ষুনি বলছি, টোটকা শুনুন, এটা অর্থের জন্য কাজ দেবে, আপনার পুরো পরিবারের সবার জন্য ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ফোনটা কেটে দিয়ে শুনবেন ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ।
ফোনটা কেটে দেওয়ার পরে টোটকাটা শুনুন, করুন, তারপরে একবার আমার চেম্বারে যোগাযোগ করবেন, কতটা কি ভালো হলো খারাপ হলো জানাবেন।
আচ্ছা।
আপনি সিঁথির মোড় থাকেন, দু পা এগিয়ে আসলে দমদম স্টেশন আমার চেম্বার রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
ওকে দিদি, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা কামাখ্যা। টোটকাটা বলি, যাদের জীবনে আর্থিক প্রবলেম, যাদের জীবনে কর্মজীবনের প্রবলেম, উন্নতি হচ্ছে না, আপনি কি জানেন লক্ষ্মী দেবী সম্বন্ধে কি জানেন? অনেকেই বলছেন মনে মনে অর্থ, টাকা পয়সা, রাইট। লক্ষ্মী মা হচ্ছে অর্থ দেয়, কিন্তু আমরা তাকে না সঠিক প্রসেসে পুজো করতে পারি না। আপনার শাস্ত্র জানতে হবে। আমি যে ব্যাখ্যাটা এখন দেবো না, শাস্ত্র ডিপভাবে না জানলে কেউ ব্যাখ্যা দিতে পারবে না। আপনি আপনি যদি বলি যে ঠাকুরকে শুধু পুজো দিলে হয় না, ঠাকুরের সামনে ঘট থাকে কেন জানেন? মূর্তি কিন্তু কাজের নয়, কাজ কিন্তু ঘট।
মেন কিন্তু ঘটে পুজো হয়। আমরা বাড়িতে লক্ষ্মী মূর্তি রাখছি, কিন্তু মা লক্ষ্মী কিন্তু আমার বাড়িতে নেই। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি মা লক্ষ্মীকে পার ডে সকাল সন্ধ্যা ফল প্রসাদ দিই, ধূপধুনো দেখাই, কিন্তু মা লক্ষ্মী আমার দিকে তাকায় না। তাকাবে কি করে? তার বাড়িতে মা লক্ষ্মীর ঘট নেই। আপনাকে লক্ষ্মীর মূর্তি দরকার নেই, পিতলের ঘট বসাতে হবে বাড়িতে। আমি বলে দিচ্ছি নিয়মটা শুনুন, এই টোটকাটা করুন, আপনার বাড়িতে অর্থর উন্নতি হবে, আর্থিক উন্নতি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। এই টোটকাটা করুন, চাকরির জন্য ভালো হবে। একটা পিতলের ঘট নিতে হবে কি কাঁসার একটা ঘট ঘট নিতে হবে বা ঘটি নিতে হবে, ভালো করে বুঝবেন, পিতলের কিংবা তামার একটা ঘটি নিতে হবে। তার মধ্যে পাঁচখানা পাতাযুক্ত অম্রপল্লব দেবেন, জল ভর্তি করবেন, জলের মধ্যে পঞ্চশস্য দেবেন। কি দেবেন? পঞ্চশস্য দেবেন, জল ভর্তি করবেন, অম্রপল্লব দেবেন। নারকেল যে হয়, যা দেখেছো নারকেল, নারকেলের ছোবড়া উপর দিকে থাকে, চোখের নারকেলের চোখ হয়, চোখের দিকে ছোবড়া থাকে, ছাড়ো নারকেল কিন্তু চোখের দিকে একটু সূচালো মতো ছোবড়া থাকে, ঠিক তেমন নারকেল একটি চেলি কাপড়, চেলি কাপড় ভালো করে পেঁচান, পেঁচিয়ে ওটাকে সূচালো মুখটা, ছোবড়াওয়ালা সূচালো মুখটা উপরের দিকে থাকবে, নারকেলটাকে ওই ঘটের উপরে বা ঘটির উপরে বসিয়ে দিন। সেই ঘটির উপরে তিনখানা ফোঁটা দেবেন, ওম শ্রীম লক্ষ্মী মায়ে নমঃ এই মন্ত্রটি বলবেন, তিনটে সিঁদুরের ফোঁটা দেবেন। দিলেন যে ওই যে মা লক্ষ্মীকে যে আপনি ওখানে ঘটে স্থাপন করছেন, ফোঁটা দিচ্ছেন এবং স্থাপন করছেন, তার পেছনে আপনি লক্ষ্মী মায়ের একটি মূর্তি বসান এবং ওই ঘরটাকে যদি আপনি পারেন বা নারকেলটাকে যদি পারেন গোলাপ ফুলের জল দিয়ে আপনি তাকে স্নান করান, বা মা লক্ষ্মীর কোনো যদি মূর্তি থাকে তাকে গোলাপ ফুলের জল দিয়ে স্নান করান। যদি বলেন কীরকম গোলাপ জল দিয়ে দেবো, না, গোলাপ জল ফেক, ওটা অর্গানিক হচ্ছে নয়। ঠিক আপনাকে এই হচ্ছে গোলাপ, ভালো করে দেখবেন এটা কিন্তু পিঙ্ক, মানে পুরোপুরি কিন্তু গোলাপের অরিজিনাল কালার রয়েছে, এটা কিন্তু অরিজিনাল গোলাপের কালার। জল নেবেন, গঙ্গা জল নেবেন, এই গোলাপের পাপড়ি একটু ছিঁড়ে গঙ্গা জলের মধ্যে দিয়ে দিন। তারপরে ওই জলটা দিয়ে ঘট ভর্তি করুন, ওই জলটা দিয়ে মা লক্ষ্মীকে স্নান করান এবং ঠিক এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে মা লক্ষ্মীকে পূজা দিন বৃহস্পতিবার। এটাকে করুন এবং এই গোলাপ ফুলের পাপড়ি অরিজিনাল গোলাপ হতে হবে। আপনি যদি এরকম লাল টকটকে গোলাপ দেন হবে না, লাল টকটকে গোলাপ কিন্তু নয়, লাল টকটকে গোলাপ কিন্তু ভালোবাসার প্রতীক। কাউকে আপনি প্রপোজাল দিচ্ছেন ভালোবাসার, তার প্রতীক এটা, ঠিক আছে। এবং এই যে মেন আমি দুটো জিনিস দেখালাম একটাই কারণে, কারণ আপনাকে মানুষ গুলিয়ে ফেলে। সঠিকটাকে সঠিকভাবে করতে হবে, তবে পরিবর্তন পাবেন। এই গোলাপের পাপড়ি ছিঁড়ে বৃহস্পতিবার করে মা লক্ষ্মীকে দুহাত দিয়ে তাকে অর্পণ করুন এবং তাকে পূজা করুন। আপনার আপনার মন্ত্র জানার দরকার নেই, শুধু ওম শ্রীম লক্ষ্মী মায় নমঃ এই মন্ত্রটি বলুন, আপনার মন থেকে আপনি জানান, মাকে আপনি নিবেদন করুন, মন থেকে মনস্কামনা জানান, এবার তার সামনে ফল প্রসাদ প্রসাদ এগুলো দিতে পারেন।
দেখবেন আপনার জীবনে উন্নতি হবে। শাস্ত্রজ্ঞ কারণ রয়েছে, সঠিক নিয়ম সঠিক রীতি মেনে যদি আপনি করতে পারেন তো আপনার জীবনে পরিবর্তন হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। আজকে বহু মানুষ যারা আমার প্রোগ্রাম দেখছে, এই যেমন একটু আগে একজন দিদিভাই বলল যে আমি আপনার প্রোগ্রাম দেখে টোটকা করেছি, পরিবর্তন পেয়েছি, আপনিও পাবেন যদি সঠিক নিষ্ঠা সহকারে মানতে পারেন। আজকে বহু মানুষ রয়েছেন আমার প্রোগ্রাম শুনছেন, কিন্তু বহু জায়গায় গিয়ে ঠকে গেছেন, তাদের জন্য বলবো এই ভাইটি আপনার কাছে আছে, আমি আপনার পাশে আছি, একবার আসুন না। হতে পারে অনেক কঠিন প্রবলেম, আমি হয়তো পারবো না, দেখি না চেষ্টা করে। এই দেখি না চেষ্টা করে গিয়ে দেখতে গিয়ে দেখা গেল যে পরিবর্তনটা আপনার জীবনে হলো। আপনি আমার মায়ের মন্দিরে এসে পুজো দিতে পারবেন, আমি কথা দিচ্ছি। আমার যে নিজস্ব গৃহে কামাখ্যা মায়ের মন্দির রয়েছে, পুজো দিতে পারবেন, আপনার জীবনে পরিবর্তন হবে, আমি কথা দিচ্ছি। আর এই যে অ্যাস্ট্রোলজি নিয়ে বলছিলাম, অ্যাস্ট্রোলজি কথা বলে, অ্যাস্ট্রোলজি কথা বলার পুরো উদাহরণ দিচ্ছি। আপনি সিংহম সিনেমা শুনেছেন অজয় দেবগানের, তার এই সিনেমাগুলো তার মানে সে কিন্তু হিট হচ্ছিল না, তার এই হিট না হওয়ার পেছনে সে একজন অ্যাস্ট্রোলজারকে দেখালো, দেখানোর পরে তিনি বলল যে আগে লিখতো তিনি অজয় দেবগান লিখতো A J A Y D E V G A N Ajay Devgan, Ajay লিখতো A J A J A Y দিত অজয় দেবগানের স্পেলিংটা কি লিখতো D E V G A N, তাহলে অজয় দেবগান হয়ে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার তিনি বললো ওনাকে যে আপনাকে এই যে পদবি থেকে এটাকে সরাতে হবে, এ আপনাকে সব দিক থেকে ব্লক করে দিচ্ছে। তখন পরে তিনি কি করলো দেখবেন অজয় দেবগান এখন লেখে, এখান থেকে দশ বছর আগে অজয় দেবগান দেখবেন কি স্পেলিং লিখতো দেবগানের, আর এখন দেখবেন কি স্পেলিং লেখে। এখন লেখে এ জে এ ওয়াই দেয়, দেবগানের ক্ষেত্রে দিচ্ছে D E V G N, এটা কিন্তু দিচ্ছে না। এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি। যেই সে এটাকে সরিয়ে দিল তার জীবনের উন্নতি, সে অনেক সুপারহিট সিনেমা, ব্লকবাস্টার সিনেমা দেওয়া শুরু করে দিল। অর্থাৎ অ্যাস্ট্রোলজি কথা বলে। যদি সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে সাপোর্ট করতে পারে, যদি সঠিক অ্যাস্ট্রোলজার যদি আপনার জীবনে উন্নতি করানোর চেষ্টা যদি করে, সঠিক মানুষের যদি হাতে পড়ে যান না, আপনি জিরো থেকে হিরো হবেন। আমি শুধু একটা কথা বারবার করে বলি, আপনাকে কিভাবে সুখে রাখবো, আপনাকে কিভাবে ভালো রাখবো, সেই রসদটুকু আমার কাছে আছে। একবার আসুন, একবার আসুন, আপনাকে সুখে রাখার ভালো রাখার দায়িত্ব আমার। স্বপ্ন আপনি দেখবেন, সেই স্বপ্নকে বাস্তবে আমি রূপান্তরিত করে দেখাবো, টোটকা দেবো। আমি বারবার করে বলি, কেউ বলবে না, আপনি কারো প্রোগ্রাম দেখবেন না যে আপনাকে বলবে চেম্বারে আসুন খাতা পেন নিয়ে আসবেন। আমি বলি, কেন বলি? যারা হোমযজ্ঞ করতে পারছেন না, কিছু উপায় বলে দেব, করুন উপায়গুলো বাড়িতে গিয়ে। দেখুন তো টিভি প্রোগ্রাম, আবার পরে প্রোগ্রাম হবে, আমার পাশের চ্যানেলে হচ্ছে, অন্য চ্যানেলে প্রোগ্রাম হচ্ছে, দেখুন তো কোন অ্যাস্ট্রোলজার বলছে কিনা, দিদি খাতা পেন নিয়ে আসুন, সমস্যা হলে টোটকা দেবো। কেউ বলে না, আমি বলি। কেন বলি? আমি অনেক দরিদ্র অসহায় মানুষদের দুঃখের যন্ত্রণা বুঝি, তাদের কষ্ট বুঝি। আমি চাই আপনি উন্নতি করুন। আজকে আপনার কাছে অর্থ না থাকতে পারে, এই যে একটু আগে কথা বলছিলাম, তিনি বুঝেছে অর্থ তার বয়ফ্রেন্ডের জীবনে ছিল না, সে ছেড়ে দিয়ে অর্থওয়ালা ব্যক্তিকে তিনি বিবাহ করেছে। একটা সময় সেই অর্থওয়ালা ব্যক্তি তাকে ছেড়ে দিয়েছে, তার বয়ফ্রেন্ড প্রচুর অর্থের মালিক হয়েছে। আপনার জীবনে অর্থ আসলে, আপনি উন্নতি করতে পারলে আপনি কিন্তু আমাকেও দেখবেন। আমি জানি আপনি মানুষ, আপনার মধ্যে সেই হুঁশবোধটুকু রয়েছে। আমরা মানুষ কলিযুগে দাঁড়িয়ে এতটা অমানবিক হইনি যে আমাদের জন্য বিনামূল্যে কিছু করবে তার জন্য আমি করব না। আমি বিনামূল্যে বহু মানুষকে অনেক কিছু দিই, রুদ্রাক্ষ দিই, কামাখ্যা মায়ের ধাগা দিই, শনির আংটি দিই, কচ্ছপের আংটি দিই। এগুলো মানুষ নিচ্ছে, পরিবর্তন পাচ্ছে, পরে অন্য দুজন ব্যক্তিকে ধরে আনছে, এসে বলছে এই কৌশিক আচার্য কাজ করে ভালো, করাও। কার ভালো হলো? আমার ভালো হলো। ওনার ভালো করতে পেরেছি বলে উনি আমার ভালো করছে। আমি ঠিক এইভাবে ভাবে, আমি চাই একজনের কাজ করব, সে দশজনকে আনবে। আমি চাই আপনার জীবনে পরিবর্তন করতে হবেই, আপনার জীবনে পরিবর্তন। আমি লাইভে বসে কথা দিচ্ছি, আপনার জীবনে যদি পরিবর্তন করতে চান তবে বলবো একবার যোগাযোগ করুন। আমি যে টোটকাটা দিলাম অনেকে বুঝতে পারলেন না, অনেকে হয়তো ভাবছেন আমার সঙ্গে লাইভে কথা অনেকে বলতে পারবেন না, তাদের জন্য বলবো আমি প্রতি বুধবার রাত দশটায় লাইভে আসি, প্রতি বৃহস্পতিবার রাত দশটায় লাইভে আসি, প্রতি সোমবার রাত দশটায়। টিভিতে যে যেখান থেকে দেখছেন, কোন টিভি থেকে আমাকে লাইভে পাবেন আমি জানি না। যদি আপনি ইউটিউব কিংবা ফেসবুক অ্যাপে গিয়ে লেখেন doctor Koushik Acharya, D R dot K O U S H I K A C H A R I Y A, বা স্পিকারটা চেপে যদি কৌশিক আচার্য বলেন, যদি কৌশিক আচার্য বলেন, আমার একটা চ্যানেল খুলে যাবে। ফেসবুকে ফলো বাটনটা ক্লিক করুন, ইউটিউবে সাবস্ক্রাইবটাকে ক্লিক করুন। যদি এটাকে করে রাখতে পারেন, আমি রোদ জল বৃষ্টি যাই হোক আমি কিন্তু লাইভে আসবই প্রতি বুধবার দিন। আবারও বলে দিই, বুধবার দিন রাত দশটায় আমার ইউটিউব ফেসবুক পেজে আসবো লাইভে, বৃহস্প শনিবার দিন রাত দশটায় লাইভে আসবো, সোমবার দিন রাত দশটায় লাইভে আসবো। অর্থাৎ দেখতে ভুলবেন না। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে অনেক টোটকা, হাজার হাজার ভিডিও রয়েছে আমার, করুন টোটকা, পরিবর্তন করুন। এভাবে কেউ ওপেন ভাবে বলবে না, ওপেন চ্যালেঞ্জ দিয়ে কেউ বলবে না। আরেকটা টোটকা দিই, তারপরে ফোন নম্বর। টোটকাটা হচ্ছে কি, অনেকে ভুল করে অজান্তে অনেক কিছু ভুল করে ফেলেন। তিন নম্বর টোটকা কিন্তু দিচ্ছি আজকে। অনেকের বাড়ি দেখা যায় দুটো গণেশ, অনেকে দেখা যায় ঠাকুর ঘরে দুখানা শঙ্খ করা যাবে না, দুখানা লক্ষ্মী, দুখানা দুর্গা, দুখানা একই কালী রাখা যাবে না। এগুলো বাড়িতে এই যে আপনি লক্ষ্মী রাখছেন দুখানা, এনার্জি, পজিটিভ এনার্জি রাখছেন, এই এনার্জিগুলো কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায়, তাদের জীবনে কিন্তু অর্থ আসতে গিয়ে আরো বেরিয়ে যাবে। এই ছোট্ট ছোট্ট জিনিস আমাদের জীবনে অনেক প্রবলেম করায়। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আপনি একটু মানে দেখে শুনে চলতে পারেন না, আপনার জীবনে অনেকটাই পরিবর্তন হবে। আর এই ছোট্ট ছোট্ট উপায়গুলো জানতে গেলে আমার প্রোগ্রাম দেখতে হবে। আমার প্রোগ্রাম দেখলে কিছু জানতে পারবেন, কিছু শিখতে পারবেন, নতুন কোনো কিছু জীবনে সুন্দর একটা অংশ আনতে পারবেন। দেখুন প্রতিটা প্রোগ্রামে নতুন কিছু পাবেন। টিভিতে যা পাচ্ছেন পাচ্ছেন, ইউটিউবে গিয়ে ফেসবুকে গিয়ে সার্চ করুন, ভালো কিছু পাবেন আপনার জন্য। দেখে নি কি লাইন রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা দাদা নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি আরামবাগ থেকে বলছি দাদা।
ডেট অফ বার্থ বলবেন।
বলছি আমি বহুত কষ্ট করে আপনাকে পেয়েছি দাদা, বহুত আমি আপনার প্রত্যেকটা প্রোগ্রাম ছেড়ে থাকি, কিন্তু কোনোভাবে লাইনে পাই না। আজকে আপনাকে লাইনে পেয়েছি।
কত বছর পরে লাইনে পেলেন?
প্রায় পাঁচ ছ বছর পর প্রত্যেকটা প্রোগ্রাম ছেড়ে থাকি।
পাঁচ ছ বছর পরে লাইনে পেলেন, সবই কামাখ্যা মায়ের কৃপা।
হ্যাঁ, তাই দাদা আপনাকে আমি বলছি একটা কথা, আপনার কাছে অনুরোধ, আপনাকে মানে আমি হাতে পায়ে ধরে বলছি, আপনি সব জায়গাতে প্রোগ্রাম করছেন কিন্তু আরামবাগে কোনো রকম প্রোগ্রাম করছেন নাই। আমি আপনাকে দেখাবো, কিন্তু এমন অবস্থায় আমি পড়ে আছি এবং আরো প্রচুর লোক পড়ে আছে আরামবাগে, কিন্তু আপনাকে দেখানোর জন্য আমি কোনখানে যাব, কোনখানে, মানে এত দূরে দূরে বসছেন, সব জায়গাতে বসছেন, কিন্তু আরামবাগে কেন একটা চেম্বার করছেন নাই? কি আরামবাগ কি বাঁকুড়ায় একটা চেম্বার করেন দাদা দয়া করে, তাহলে আমি উপকৃত হবো।
দেখুন বিষয়টা কি হচ্ছে, আমি এমনি চেম্বার অনেক বেশি বেশি চেম্বার করছি না একটাই কারণে,
আমি জানি, আমি জানি আপনি বাইরে বাইরে চেম্বার করছেন, প্রচুর জায়গায় চেম্বার করছেন, কিন্তু সামান্য একটা জায়গায় ক্ষুদ্র একটা ক্ষুদ্র জায়গা হলে আপনি কি এখানে চেম্বার করবেন না?
আমার কথাটা একটু শুনুন। আমার এত চেম্বার বেড়ে গেছে যে আমাকে হোমযজ্ঞগুলো করতে হয়, যার কারণে আমি যদি চেম্বার অতিরিক্ত চাইলে বাড়াতে পারি, সপ্তাহে সাত দিন সাত দিন চেম্বার করতে পারি, কিন্তু কেন করছি না? আপনাদের কাজগুলো তো আমাকে করতে হবে না। আমি যদি শুধু
করতে হবে, কিন্তু একটা দিন আপনি একটা দিন আরামবাগে চেম্বার করুন দাদা, বাঁকুড়ায় চেম্বার করুন।
আপনার আরামবাগ থেকে প্রচুর মানুষ আমার আসছে, শ্রীরামপুরে আসছে, বর্ধমানে আসছে, আরামবাগের কাছাকাছি শ্রীরামপুর, বর্ধমান, এগুলো আমি চেম্বার করছি। এবং রিসেন্ট লালগড় একটা চেম্বার চালু হচ্ছে পশ্চিম মেদিনীপুরের
ওটা বহুত বহুত দূর হয়ে যাচ্ছে দাদা। আপনি আরামবাগে একটা মিডিলে একটা করুন, আরামবাগ, কলকাতা আর এদিকে বর্ধমান, এই তিন মানে তিনটে, বর্ধমান আর কলকাতা, মিডিলে আরামবাগ, আরামবাগে একটা চেম্বার আপনি করুন, তাহলে ভালো হয়।
কলকাতা রয়েছে, বর্ধমান রয়েছে, শ্রীরামপুর, হুগলি জেলার শ্রীরামপুর চেম্বার রয়েছে।
হ্যাঁ, হুগলি জেলাতেও আছে, সব জায়গাতে আপনি করছেন, আমি দেখেছি সব জায়গাতে আপনার, কিন্তু আপনি বাঁকুড়ায় করেন করছেন নাই আর আরামবাগে করছেন, যে হয় বাঁকুড়ায় নাহলে আরামবাগে।
আপনি বললেন বিষয়টা আমি অবশ্যই ভাববো, অবশ্যই ভাববো, ঠিক আছে?
কিন্তু আপনাকে আমি তাহলে কোথায় দেখাবো? আমি এমনও হচ্ছে কোথায় যে
আপনি প্রোগ্রাম শেষ হয়ে যাক একটু ফোন করুন, প্রোগ্রাম শেষ হয়ে যাক ফোন করুন, কথা বলছি।
কোন নাম্বারে ফোন করবো আপনাকে?
এই নম্বরেই ফোন করতে পারেন বা বুকিং নম্বরে ফোন করতে পারেন।
আচ্ছা, আমার প্রবলেমটা আপনাকে এখন আপাতত বলি। আমি সত্যি জর্জরিত।
এখন লাইভ শেষ হয়ে গেছে, মানে প্রোগ্রাম টাইমটা শেষ হয়ে গেছে, আপনি প্রোগ্রাম শেষ হোক আমাকে কল করুন, আমি কথা বলছি, ঠিক আছে?
এই নাম্বারে এই নাম্বারে কল করবো আপনাকে?
হ্যাঁ করুন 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 করুন। আর সকলের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, বহু মানুষ আপনারা রয়েছেন যারা বহু জায়গায় গেছেন, আজকে আমি জানি আপনার জীবনে প্রবলেম রয়েছে। আমি একটা কথা সবার শেষে বলতে চাই যে সব থেকে বড় তন্ত্র কিন্তু কামাখ্যা তন্ত্রটা মাথায় রাখবেন। আর আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। সব থেকে পাওয়ারফুল তন্ত্র কামাখ্যা তন্ত্র। আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনে পরিবর্তন হবে না এটা হতে পারে না। এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে সাকসেস ঘটাবে। আমি কথা দিচ্ছি, যদি আপনি আপনার জীবনে পরিবর্তন চান, যদি আপনি আপনার জীবনে সাকসেস চান, যদি আপনি আপনার মনের মানুষকে কাছে পেতে চান, যদি আপনার সন্তানের বিবাহ চান, যদি আপনার সন্তানের চাকরি হচ্ছে না চাকরি চান, যদি আপনার সন্তানের পড়াশুনো হচ্ছে না পড়াশুনোর দিক থেকে উন্নতি করতে চান, আপনার জীবনে অর্থ নেই, আপনার জীবনে স্বপ্ন রয়েছে কিন্তু স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর দেওয়ার কোনো রাস্তা নেই, আমি বলবো আমাকে আপনার বাড়ির বন্ধু হিসেবে ভাবুন, একবার আসুন। এই কামাখ্যা মা আপনাকে ফেরাবে না। আমি কামাখ্যা মায়ের মাধ্যম দিয়ে কাজ করি, আর এই কামাখ্যা মা আপনাকে ফেরাবে না, আপনার জীবনে উন্নতি হবে, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তার জন্য বলবো আসুন, একবার যোগাযোগ করুন, হবেই হবে, হবেই হবে, কথা দিচ্ছি। পরবর্তী প্রোগ্রাম নিয়ে আসছি, সঙ্গে থাকুন, দেখতে ভুলবেন না। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।